আজকের খুব সুন্দর দিন, একটা রৌদ্রোজ্জ্বল দিন, শীত পড়ে গেছে। ভোটার কার্ডটা নিতে আসলাম, ভোটার কার্ডটা নিয়ে স্কুলে যাবে, বেরিয়ে পড়েছে। আর শ্রিয়াংশ উপর বোর্ড নিয়ে বসেছে। শ্রিয়াংশ পা দিচ্ছে আর শ্রিয়াংশ দেখছে।
চলে এসছে শ্রিয়াংশের জন্য, আর আমরাও খাবো চিকেন।
শ্রিয়াংশ আজকের বাজারে যাচ্ছে, ডিম টোস্ট কিনে ফিরছি। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনের ব্লগটা সবাইকে শুভ সকাল জানিয়ে এখান থেকে শুরু করছি। দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের খুব সুন্দর দিন, একটা রৌদ্রোজ্জ্বল দিন, শীত পড়ে গেছে। আর সকালের দিকে যথেষ্ট ঠান্ডা থাকছে, শীত পড়ে গেছে, হাওয়াও ঘুরে গেছে। যাই হোক, উত্তরে হাওয়াও আস্তে আস্তে হালকা হালকা করে ছাড়ছে। যাই হোক, আমরা রাত্রেবেলা যখন ব্রিজে যাই, আমি আর শ্রিয়াংশ হাঁটতে, তখন কিন্তু ব্রিজে প্রচণ্ড হাওয়া দেয়। যাই হোক, আর আজকের এখন যাব, চুমকির মা বাবা এসছে কলকাতা থেকে, তাদের সঙ্গে দেখা করা হয়নি, গতকাল এসছে। চুমকি বলল সকাল সকাল গিয়ে একটু দেখা করে আসতে। তা যাই হোক, এখন যাব চুমকিদের বাড়িতে। চুমকিদের বাড়িতে যাব, গিয়ে সেখানে দেখা টাকা করে তারপরে যাব একটু বাজারে। বাজারে গিয়ে দুটো সবজি কিনে নিয়ে চলে আসবো। চুমকি বলল আলু, বাড়িতে আলু শেষ হয়ে গেছে, বিশেষ করে সেই কারণেই যাওয়া। তা যাই হোক, দুটো সবজি কিনে নিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে। আজকে সপ্তাহের প্রথম দিন, আর চুমকি স্কুল রয়েছে, সুতরাং স্কুলে চুমকিকে নিয়ে যেতে হবে। আর আমার দোকানেরও কাজ আমি এখনো হাত দিইনি, দোকানের কাজগুলোও সারবো। আর আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর শ্রিয়াংশ বাবু চলে এসছে গুড মর্নিং করার জন্য। শ্রিয়াংশ গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, বলে দাও, বলো তোমরা সবাই ভালো করে বলো, সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। কিন্তু চলে আসলাম চুমকিদের বাড়ি। এই যে বাবা যাবে বাজারে আমার সঙ্গে। ভোটার কার্ডটা নিতে আসলাম। ভোটার কার্ডটা নিয়ে ওই ফর্মটা ফিল আপ করে দিতে হবে বাবা আর মায়ের। ফর্মটা দিয়ে গেছে, ফিল আপ করে দিয়ে যাবে। পেঁপে তো নিলাম। হুম, না লাউটা নেই, লাউ তো ভালো পাচ্ছি না, লাউটা ভালো পাচ্ছি না। লাল শাক তো সেই গন্ধ হবে, ও সারের গন্ধ। হুম, লাল শাকও নেওয়া যাবে না। ও পালং শাক কত রে? পালং শাক কত? হ্যাঁ, থেকে চলে এসেছি। খুব একটা আমার বেশি বাজার ছিল না, ওই চুমকির মা বাবা এসছে, ওদের একটু বাজারটা, বাবা তো এখন খুব একটা ভালো বাজার ঠিক মতন করতে পারে না, আর ওই জন্য বাবাকে নিয়ে বাজারটা করে আবার ফের দিয়ে আসলাম। বাড়ি এসছি, চা দিয়ে দিয়েছে, চা খাওয়া হয়নি, বেলা হয়ে গেছে, চাটা খাবো। এবার দোকানের কাজ করতে পারিনি, দোকানের কাজটা করবো, করে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো, আর দেরি করবো না, অনেক দেরি হয়ে গেছে। আর সকাল থেকে চা না খেলে ভালো লাগে? আহ গরম গরম চা। যাই হোক, শ্রেয়াংসের চা খাওয়া হয়ে গেছে, শ্রেয়াংস চা বিস্কিট খেয়ে নিয়েছে। আর আমি একটু আজকের বাজার থেকে জাস্ট শুধু মূলো এনেছি, আর আলু ছিল না ঘরে, আলু শেষ হয়ে গেছিল, মেনলি ওই জন্যই যাওয়া। আলু নিয়েছি আর মূলো নিয়েছি। শীতের সময় এখন একটু মূলো ডাল খেতে খুব ভালো লাগে, কিংবা মূলো সিদ্ধ। ও বাবা, এদিকে মাইকের চিল্লানি, মাইকের চিল্লানি থামলো তো শ্রেয়াংসের চিল্লানি। যাই হোক, আচ্ছা এখন ওই মূলো এনেছি, মূলো বললাম একটু মূলো ডাল করো, এবছর শীতে প্রথম মূলো ডাল খাবো, এর আগের দিন মূলো এখন খাওয়া হয়নি, এই শীতে মূলো খাবো। যাই হোক, একটু মূলো এনেছি। আর এই যে শ্রেয়াংস বাবু ঘুরছে। যাই হোক, এখন এই কাজগুলো আমি সেরে নিই, আগে দোকানে কাজটা সেরে নিই। চুমকিকে নিয়ে স্কুলে যাব, শ্রেয়াংস বরাবরের মতন একাই আছে। আগে আমি গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি, তারপরে বাড়ির কাজ শুরু করব। স্কুলে যাবে, বেরিয়ে পড়েছে, আর শ্রেয়াংস উপর দিয়ে দেখছে। এই যে চুমকিকে স্কুলে দিয়ে ফিরলাম, চুমকিকে স্কুলে দিয়ে ফিরলাম। আর শ্রেয়াংস বাবু টিফিন টিফিন করে এখন পা হাত পা সব ধুয়ে নিয়েছে, টিফিন করে মুখ হাত পা সব ধুয়ে নিয়েছে।
এবার একটু থেরাপিতে বসবে, পড়াশোনা করতে বসবে। যাই হোক, শ্রেয়াংসবাবুর হয়ে গেছে টিফিন, আর টিফিন বাকি, আমার এখনো টিফিন হয়নি। এই যে শ্রেয়াংসবাবুর টিফিন হয়ে গেছে, আমার টিফিন হয়নি, আমি এখন টিফিন করতে বসবো। যাই হোক, টিফিন টিফিন সেরে নিই, তারপরে উঠে অন্যান্য কাজ আছে সেগুলো করতে হবে, সেগুলো করব। আগে টিফিনটা করে দোকানের কিছু কাজ আছে সেগুলো সারি, সারার পর তারপরে বাড়ির কাজ যেগুলো থাকে আমার সেগুলো করব, তারপরে তো স্নান টান করে রেডি হবো। এখানে বসেছি, দোকানের কাজ করছি, এই যে দোকানের কাজ করছি, আর শ্রেয়াংস এই যে ড্রয়িং করছে, শ্রেয়াংস ড্রয়িং করছে আজকে, আজকে ড্রয়িং করছে। করো বাবা, ড্রয়িংটা করো, ড্রয়িংটা করো, করো, ড্রয়িং করছে আজকে না, করো করো করো, গুড বয়, ভালো হচ্ছে, হুম ভালো হচ্ছে, ভালো হচ্ছে, করো। ড্রয়িংটা কমপ্লিট করুক, তারপরে আপনাদের দেখাচ্ছি। তারপরে এই থেরাপিগুলো আছে, এগুলোও করবে শ্রেয়াংস। গুড বয় হয়েছে শ্রেয়াংস, সব থেরাপি করে, প্রায় শেষের পথে শ্রেয়াংসের। করো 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 করো। দেখুন শ্রেয়াংস করেছে, দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও, ধরো ধরো, দু হাতে ধরো, কেন এরকম ধরে দেখিয়ে দাও। হুম, এই যে শ্রেয়াংস করেছে এটা, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। এদিকে তাকিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও, এরকম ধরে দেখাও এদিকে। হ্যাঁ হ্যাঁ, তুমি করেছো ওটা, তুমি করেছো বলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাজেল বোর্ড নিয়ে বসেছে শ্রেয়াংস, পাজেল বোর্ড বসে বসে ম্যাচিং করবে। কাজ সেরে স্নান করে আমি আর শ্রেয়াংস স্নান করে নিলাম। এই যে শ্রেয়াংসের স্নান হয়ে গেছে, এই যে শ্রেয়াংসের স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। আর এবার চুমকি স্কুল থেকে আসলে লাঞ্চের একটু প্রিপারেশন বাকি আছে, সেটা করার পর আমাদের লাঞ্চ হবে। যাই হোক, আবার এখন একটু দোকানের একটু কাজ আছে, সেগুলো নিয়ে বসবো। কি চলে আসলো স্কুল থেকে, এই যে শ্রেয়াংস, ওই যে মা চলে এসছে, পা ধুচ্ছে, নিচে পা ধুচ্ছে, আর শ্রেয়াংস দেখছে। এসছে মা, এসছে মা, এসছে কি মা এসছে শ্রেয়াংস? বলে হ্যাঁ মা এসছে, মা রান্না করবে তো এবার। হ্যাঁ মা এসছে। হুম হ্যাঁ কি কি বলবি তো?
কি আছে বল? চুমকি চলে এসছে, মনে হচ্ছে ডিনার বসে দিয়ে দিয়েছে, ওই জন্য ডাকতে এসছে শ্রেয়াংস। বস বস, তুই বস। আচ্ছা জল খা, জল খা, জল খেয়ে নে।
বসে গেছে। আজকে মূলো দিয়ে ডাল করেছি, হ্যাঁ ধনে পাতা দিয়ে, শীতের প্রথম মূলো ডাল।
মূলো ডাল, হ্যাঁ প্রথম
আর এই শ্রেয়াংসের জন্য, আমাদের জন্য চিকেন তো আছে, চিকেনটা গরম হচ্ছে, আনছি। চলে এসছে শ্রেয়াংসের জন্য, আর আমরাও খাবো চিকেন আজকে। আর ওই জন্য মাছ বার করিনি ফ্রিজ থেকে।
লাঞ্চ কমপ্লিট করে উঠলাম, সন্ধ্যা হয়ে গেল। এখন বেলা ছোট হয়ে গেছে তো অনেক, সন্ধ্যা হয়ে গেল। যাই হোক, এখন একটু যাই নিচে দোকানের দিকে যাব, গিয়ে একটু দেখি ছেলেরা কি করছে না করছে। সাড়ে সাতটা বাজে ঘড়িতে। শ্রেয়াংস আর আমি এখন বেরোচ্ছি। বাইরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আর দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসতে হবে, বাড়িতে কাজ আছে অনেক। যাই হোক, দোকানও বন্ধ করতে হবে, তো এখন যাচ্ছি, একটু সামনে থেকে হেঁটে আসি। শ্রেয়াংস আজকের বাজারে যাচ্ছি। কতগুলো
বলে বলে বই মশলা ছাড়া খাবে।
ডিম টোস্ট খাবে, ডিম টোস্ট করে দে একটু। এখনো এত চপ, ঘুগনি, আবার এদিকে চাউমিন,
এগারোটা বেজে গেছে।
এগুলো কিসের চপ ওগুলো?
এটা ভেজিটেবল, এটা কলার চপ, ওইটা সবজি পকোড়া।
ও খায়
ময়দা খাবে, কোনো ময়দা খাবে না।
অনেকে আছে সাদা চাউ খায়,
একজন চাউ নিয়েছে, ডিমটা ভেঙেছি, চাউ দিয়ে বলে আর ভাজা যাবে তোমার, বলে চাউ সেদ্ধ করা তো তোমার তো তো কোনো গ্যাস নেই, কে বলে
একটু ভালো করে একটু কড়া করে ভেজে দিবি যেন কাঁচা না থাকে ভিতরে। আজকে ডিম টোস্ট খাবে, ওই জন্য বাজারে এসছে। ডিম টোস্ট কিনে ফিরছি। দেখেছিস এগুলো কি হচ্ছে?
আসলাম হাঁটতে হাঁটতে, যেখানে রোজ আসি রোজ, এই যে চার্চের সামনে। হ্যাঁ, এখানে বহু স্মৃতি। জাস্ট এই চার্চের বাইরেই রাস্তার ওপারটাতেই আমাদের বাড়ি ছিল আগে। তারপরে ব্রিজের জন্য ওই জায়গাটা একবার করে নিল, তারপরে আমরা বাড়ি ছেড়ে এখন বাজারের দিকে চলে গেছি। তো যাই হোক, তা ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা এই চার্চকে কেন্দ্র করেই, কারণ রাস্তার এপার ওপার। সকালবেলায় ভোরবেলায় তখন চার্চ হতো, ঘন্টা পড়তো। হোস্টেলের ছেলেরা, boys hostel, girls hostel, Saint Teresa, Saint জেভিয়ার্সের ছেলেরা আসতো, মেয়েরা আসতো লাইন করে। তা সেই সকাল থেকেই আমাদের ঘুম ভেঙে যেত চার্চের ঘন্টা শুনে। তারপরে চার্চের বিভিন্ন রকম প্রোগ্রাম থেকে আরম্ভ করে সবই। তারপরে আমার মা এই চার্চে সেন্ট জেভিয়ার্স স্কুলের টিচার ছিল, আমরাও ক্লাস ফাইভ পর্যন্ত সেন্ট জেভিয়ার্সে পড়েছি, পড়াশোনা করেছি। তো সুতরাং এই আর স্কুল থেকে এসে সারাটা বিকাল আমাদের কাটতো ফাদার বাড়ির মাঠে, মানে আমাদের এটাকে ফাদার বাড়ি বলি আমরা। যাই হোক, চার্চের মাঠ আছে, বিশাল মাঠ পিছনে, একদিন দেখাবো আপনাদের সব, আমার মায়ের স্কুলটাও দেখাবো। যাই হোক, তা সেই মাঠেই আমাদের সারাদিন বিকালবেলা খেলাধুলা হ্যান ত্যান সবই কেটে যেত। আর এই এই ক্যাম্পাসের মধ্যেই আমাদের একটা ক্লাব ছিল, জগবন্ধু ক্লাব বলে, জনবন্ধু, জনবন্ধু হ্যাঁ জনবন্ধু ক্লাব বলে একটা ক্লাব আমরা করেছিলাম। সেই ক্লাব নিয়েই আমরা ওই ভিতরেই থাকতাম। যদিও ক্লাব মানে ক্লাব ঘর আমাদের ছিল না, ওই ফাদাররা একটা রুম দিয়েছিল, একটা বারান্দা, সেখানেই আমাদের ক্লাব। তারপর বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, খেলাধুলা, এর মধ্যেই আমরা থাকতাম। খুব আনন্দ ছিল তখন। আর এই চার্চের সামনেটা বিশেষ করে এই জায়গাটায় তো আমাদের অনেক ছোটোবেলার অনেক স্মৃতি, অনেক কিছু কেটেছে। আর প্রত্যেক বছর বড়দিনে তো এখানে জমজমাটি হয়, আর সেই জন্য এটা মানে খুব নস্টালজিক অন্তত আমার কাছে। খুব ছোটোবেলা থেকে এখানে আমাদের বেড়ে ওঠা তো, যাই হোক, এই জন্য এখানে রোজ আসলে একটু শান্তি হয়। আর এই যে যে মূর্তিটা দেখছেন, এই যে মা মারিয়ার যে মূর্তিটা, এটা আমার জন্মেরও আগের। আমি তো ছোটোবেলা জন্মের পর থেকে দেখছি। আর এইগুলো তবুও ওটার থেকে একটু পরে। আর এইটা যে ইনোগ্রেশন হয়েছে, যেটা যেটা স্ট্রাকচারটা হয়েছে, এটা কিন্তু অনেক পরে। আগে অন্যরকম স্ট্রাকচার ছিল, শুধু মা মারিয়ার মূর্তিটাই ছিল, অন্যরকম স্ট্রাকচার ছিল। পরে এটা এরকম স্ট্রাকচার হয়েছে এখন। যাই হোক, চার্চটাও আগের রূপটা নেই, পুরাতন চার্চ থেকে ভেঙে নতুন চার্চ হয়েছে।
আগে চার্চটা অন্যরকম ছিল। যাই হোক, এখন যাচ্ছি আবার হাঁটতে হাঁটতে ব্রিজে যাব।
হুম।
ব্রিজের উপর থেকে তাড়াতাড়ি নামবো, কারণ ব্রিজের উপরে উঠলে ঠান্ডা লাগে। এখন তো একটু একটু ঠান্ডা পড়ে গেছে, আর ব্রিজের উপরে দেখো ফাঁকা নদীর উপরে হাওয়া থাকে হালকা। সে দোকানে চলে এসছে। কি নেবে? কোনটা? ওই পার্ক দাঁড়া দিচ্ছে, এটা ছোট পার্ক। আর একটা মাঞ্চ দিয়ে দে। হ্যাঁ দিয়ে দাও, চলো চলো চলো, আর না, এই তো দুটো, চলো চলো, আর না। ব্রিজ থেকে হেঁটে নামছি। না আমি ফোন করছি। কি হয়েছে? কার রে? কার? ওই যে হাঁটাহাঁটি করে শ্রেয়াংশ একটু খাওয়া দাওয়া করে, আবার সন্ধেবেলা হাঁটাহাঁটি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি। এই যে শ্রেয়াংশ বাবু, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, পা ধুতে হবে, আমার দোকান বন্ধ করতে হবে, অনেক কাজ বাবা। হয়ে গেল, বাইরে থেকে ঘুরে এসে এই যে শ্রেয়াংশ বাবু ঘুরছে, বাইরে থেকে ঘুরে এসে এবারে দোকানে কাজ সারলাম, দোকান বন্ধ করলাম, করে এবারে বাড়ির কাজে হাত দেবো। একটু বসে বাদাম খাচ্ছিলাম, শ্রেয়াংশের সহ্য হচ্ছে না, শ্রেয়াংশ চলে এসছে পিছন পিছন। ও কিন্তু ও সন্ধ্যে থেকে খেয়েছে অনেক, ও সন্ধ্যে থেকে অনেক কিছু খেয়েছে, কিন্তু তবু দরকার নেই, আমি দুটো বাদাম খাচ্ছি, ও বাদাম খেতে চলে এসছে। যাই হোক, এখন বাড়ির কাজ আছে অনেক, সেগুলো সারবো, সেরে তাড়াতাড়ি করে স্নান করবো, স্নান করে তারপরে দেখা হবে একেবারে ডিনারের টেবিলে। প্রার্থনা সারবো, সেরে তারপর ডিনারে বসবো। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, এই যে ছোলার ডাল, রুটি, বেগুন ভাজা। শ্রেয়াংশ শুরু করো, আমিও শেষ শুরু করি। তার আগে আমি ব্লগটাকে শেষ। আজকের দিনের ব্লগটা এই পর্যন্তই। আর যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করলাম।